থাকতে পারে লবঙ্গ লতিকা। ওই এই জায়গাটা না, এই জায়গাটা, এই জায়গাটা একটু ভিডিও নিতে যেটা আসো, দারুণ কি সুন্দর হয়েছে। ও মাই গড, হ্যাঁ এই কাকিমা লাগিয়েছে লবঙ্গ লতিকা।
ভালো লাগে। তা কি নিয়ে লাগাবি বাড়ি?
হ্যাঁ হ্যাঁ লাগাবো।
আমাদের বাড়িতে ছিল আগে, তা এখন আর নেই।
এই জায়গাটা দারুণ লাগছে, এইভাবে নিয়ে চলে আয়।
ও তোমরা ক্যামেরা করবা? ক্যামেরা তোমরা করো আর আমার ক্যামেরা আমি করছিলাম।
আহ, কি সুন্দর চিরবসন্ত এই কালারটা লাগিয়েছে। এই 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 চিরবসন্তের এই ব্যাগ ইয়ে আমাদের দেবা। হ্যাঁ কি সুন্দর হয়েছে না জবাটা, কি সুন্দর কালার।
হুম, এদের বাড়িতে গার্ডেনিং এর ছবি তুললেই তো হতো আমার।
হ্যাঁ
কাদার মধ্যে ঢুকেছে রে, কাদার মধ্যে ঢুকেছে তো।
হ্যাঁ ওই কাদা না, ও মাই গড কি সুন্দর ফুল, দেখ এই ফুলগুলো
হ্যাঁ সুন্দর। না চলো এবার তুলেছি।
একটা ফটো তো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কি সুন্দর তেলাকুচি গাছ, এই যে তেলাকুচি গাছ
হ্যাঁ চলো। কোনো একটা কাজের জন্য বেরিয়েছিলাম মা, আমি দরকারে বেরিয়েছিলাম, বাড়ি যাচ্ছি, তাহলে তুমি এই করতে থাকো।
ঠিক আছে, দেখা যাচ্ছে আমাকে, দেখা যাচ্ছে
হ্যাঁ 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 হ্যাঁ
কি ফুল কি জানি, এগিয়ে আসে নাকি
হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে। দেখো পোকা টোকা না লাগে।
ক্যামেরাটা এবার ধরে। আহ কি সুন্দর ফুলগুলো, কতটা হয়েছে। এদের আবার ফুলের শখ, নতুন ফুলটা হয়ে গেছে। কি সুন্দর কলা ফুল হয়েছে, কি সুন্দর ফুলটা। অনেক দিন দেখা হয় না, দেখি না, দেখতে পাই না। আজকে সকালে বেরোলাম, তাই একটু দেখতে পাচ্ছি এসব ফুলগুলো। দেখো কি সুন্দর কলা ফুল হাওয়ায় দুলছে, কি সুন্দর লাগছে।